আমরা বিশ্বাস করি যে শিশুরাই জাতির ভবিষ্যৎ আজকে শিশু হবে আগামী দিনে দেশ গড়ার মহান সৈনিক আজ প্রায় দুই যুগ পরে বগুড়ায় এসে অত্যন্ত ভালো লাগছে আমি প্রথমেই শ্রদ্ধা পরে স্মরণ করতে চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাদের চিঠির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই ধন্যবাদ জানাতে চাই চাইল্ড ফাউন্ডেশন সকল সদস্যকে যাদের অক্লান্ত পরিশ্রমে আজ বিভিন্ন শিশু কিশোররা তাদের প্রকৃত চিকিৎসা অর্জন করে সুযোগ্য নাগরিক হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে পারছে আমরা একটা প্রজেক্ট দেখলাম শিশু স্বর্গ সত্যি অভাবনীয় আমরা কিভাবে নিজেদের প্রচেষ্টায় শিশুদেরকে একটি স্বর্গের মতো সুন্দর স্থানে নিয়ে যেতে পারি যেখানে তারা শিখছে আত্মবিশ্বাস যেখানে তারা শিখছে নিজের প্রতি আত্মবিশ্বাসের ফলে এগিয়ে যাওয়া জ্ঞানের আলোকে এবং অন্ধকার থেকে নিজেদেরকে প্রতিষ্ঠিত করা আমি অত্যন্ত অভিভূত হয়েছি এর অন্তর্গত প্রোগ্রামে বক্তব্য রাখলেন এবং একজন বললেন তিনি কবিতা লেখেন তিনি আইটি সেক্টরেও কাজ করছেন আমি সত্যি তাদের জ্ঞান এবং তাদের প্রচেষ্টা আশা করব যে তারা ভবিষ্যতে আরো উন্নতি করবে এবং সবার কাছে একটি উজ্জ্বল দৃষ্টান্ত থাকবে আমরা বিশ্বাস করি যে শিশুরাই জাতির ভবিষ্যৎ আজকের শিশু হবে আগামী দিনের দেশ করার মহান সৈনিক এবং আমাদের যে পরিকল্পনা আছে আমাদের রাজনীতি সুষ্ঠু পরিকল্পনার রাজনীতি এবং আপনারা হয়তো জানেন যে সুস্বাস্থ্য বিভিন্ন জেলায় কিভাবে ছড়িয়ে দেওয়া হবে আমাদের পরিকল্পনার মাধ্যমে এবং শিক্ষা ব্যবস্থায় ওয়ান ক্যাব ওয়ান টিচার হ্যাপিনেস শিক্ষার সাথে হ্যাপিনেসকে কিভাবে যুক্ত করা হবে এবং এরকম বিভিন্ন প্রকল্পের মাধ্যমে জাতিতে স্বাস্থ্য শিক্ষা এবং ক্রীড়ায় ক্রীড়া ক্ষেত্রে আপনারা দেখবেন যে আমাদের পরিকল্পনায় আছে বিভিন্ন জেলায় ক্রীড়া প্রতিষ্ঠান গড়ে তোলা যার মাধ্যমে সমস্ত শিশু কিশোররা পাবে খেলাধুলার স্বাদ এবং এইভাবে তারা স্বাস্থ্য শিক্ষায় ক্রীড়ায় এগিয়ে যাবে আমি আবারও সিএসএফ গ্লোবালকে অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এখানে আজকে আমন্ত্রিত করে আনার জন্য এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি কামনা করছি এবং সকল ভাই বোনেরা যারা এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি সকলকে ধন্যবাদ আল্লাহ হাফিজ